সতেরো আঠেরো বছর বয়স থেকে অনেক ধাক্কা আছে পা থেকে মাথা পর্যন্ত জীবনের পরতে পরতে অনেক ধাক্কা খেয়ে খেয়ে রাজনীতিতে আজকে এই পর্যন্ত এসেছি কাজেই আপনাদেরকে শুধু বলতে চাই আপনারা হতাশ হবেন না শহীদ রাষ্ট্র জিয়া রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক আমরা হতাশ হই না অনেক জুলুম সহ্য করেছি হতাশ হই নাই ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি হতাশ হই নাই সারা জীবন রাজনীতি করে পরতে পরতে অনেক নির্যাতন নেতৃবৃন্দ আছেন বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ আছেন সবার প্রতি আমার শুধু উদার আহ্বান থাকবে কালিহাতিতে এমন কোন পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবেন না যাতে আগামী দিনে বিএনপির পথ চলতে কষ্ট হয় কালীহাটিতে বিএনপির জন্যে নির্বাচনী মাঠ এই নির্বাচনী মাঠ হাসিনার নেতৃত্ব দিয়ে আমরা তৈরি করে রেখেছি নতুন করে নির্বাচনী মাঠ তৈরি করার কিছু নাই নতুন করে মাঠ তৈরি করতে গিয়ে বিএনপিকে বিভক্ত

আপনাদের সাথে আমার যে সম্পর্ক হয়েছে এই সম্পর্ক কেউ ছেদ করতে পারবে না

যে সব নেতৃবৃন্দ আছেন আপনাদেরকে বলি আপনারা সবাই ধৈর্য রাখবেন ধৈর্যের ফল সবসময় ভালো হয় ভালো হয় না ধৈর্যের ফল ভালো হয়

তাহলে নেতা কর্মীরা গত পাঁচ বছর যে নিরলস পরিশ্রম করে যে মাঠ তৈরি করা করেছে এই মাঠ নষ্ট হতে পারে যে ফসল আমরা লাগিয়েছি এই